হ্যাঁ, মিষ্টি মুখ করছো?
মিষ্টি মুখ বিজয় ই করো।
মুখে ঢুকেছে?
হুম
ভাই নতুন বছর।
পুরো স্যান্টা লাগছে। গুড মর্নিং বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার। তো এটা হচ্ছে দু হাজার ছাব্বিশের ফার্স্ট ব্লগ। আরে ভাই, কোনো ব্লগ না, prank হবে, prank. বছরের শুরুতে যদি আরডি বয়েজে কোনো prank না আসে তবে কি আরডি বয়েজে কোনো মান সম্মান থাকবে? তো সেই জন্য অবশ্যই বছরের প্রথম দিন ভিডিওটা লাইক করো আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখতে থাকো prank. বছরের শুরুতেই সকাল সকাল বিজয়বাবু চলে এসেছে মিষ্টি মুখ করতে। মিষ্টি মুখ করাতে না, করতে।
মিষ্টি মুখ করালো না সকালে, কিটক্যাট দিল, বলছে তুমি, আমি বললাম যে তুই যখন মিষ্টি মুখ করালি আমাদের কত, আমাদেরও কর্তব্য ওকে মিষ্টি মুখ করানো, তাই না?
হুম হুম
তো বলছে যে মিষ্টি মুখ করাবো না ঝাল মুখ করালে ভালো।
কেন বিরিয়ানি দিয়ে তো ঝালমুখ করালো।
আমি বললাম যে না, বছরের প্রথম দিন কাউকে ঝাল টক দিতে নেই, বলো
ওই
হ্যাঁ, মিষ্টি দিয়েই ভালো।
মিষ্টি দেওয়াটাই ভালো।
না মানে মেন মেন ব্যাপার কি বলতো, দেখতে লাগবে অনেকটা মানে লিকার চা, কিন্তু
কেন
समझ रहे हो?
কোনটা? ওরা তো এরকম। ও বিজয় পাচ্ছে।
বিজয় পাড়া দিছে গাছে। আমি বিজয় সকালে কইছি,
আবি আবি এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, বেশি নকশা করো না, বেশি নকশা।
বিজয় পাড়া দিছে।
হ্যাঁ,
মিষ্টি মুখ করছো? হ্যাঁ,
আরে চোখ মুখ তো বন্ধ বুঝে গেল।
দাঁড়া দাঁড়া
এস কি মিষ্টি?
বিয়া, চাটো চাটো চাটো।
সকাল সকাল মিষ্টি।
না না, কি মিষ্টি মুখ করার কথা? এই তো অরিজিনাল মিষ্টি নিয়ে এসছে। গাছ যদি ভাঙ দাও, আমারও দাও। আমি
আরে ভালো করে বিয়া দাঁড়াও,
মার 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 মুখে মার।
বিয়া করবো না, বিজয় করবো না, দাঁড়াও দাঁড়াও। এই খাই দেবো না, না
এ জুতো হয়ে গেছে।
খাই দেবো না।
দাও ক্যামেরা ধরো দেখি, ক্যামেরা ধরো, নাও। পারবা ধরতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাই দিবা দিবা খাই দিবা। মালটা কই গেল?
বাবা গোবর কই পাইছো? প্যান্টটা নোংরা করে দিছে আমার, প্যান্টটা প্যান্টটা নোংরা করছে।
আমার তো নোংরা হয়েছে,
গামলাটা যদি ভাঙে না,
এটা দু হাজার ছাব্বিশ সব চেঞ্জ হয়, আমি তো নোংরা লাগছে আমার। এবার দে তুই কি দিবি? আমার তো নোংরা লাগছে, আমি তো নোংরা লেগেই আছি তোরাই।
হ্যাঁ তো
সকাল সকাল মিষ্টি মুখ করবা
বিজয় বাবারে মিষ্টি মুখ করতে হয়েছে রে সোনা গো আমার।
বলছে, কি বলছে?
দেখতে অনেকটা রচা রচা লাগবে।
দেখতে অনেকটা রচা মতো মনে হবে, মানে বুঝতে পারছো কি রচাই মারছে মুখে।
রচা না, মিষ্টির রস। কালকে যে মিষ্টির রস যে বেঁচেছিল পিকনিকের, ওই মিষ্টির রস।
ও তুমি সত্যিকারে তুমি এসে মিষ্টি মুখ করছো?
পায়ে ব্যথা, আর দৌড়াবো না, দৌড়ায় আরো পায়ে ব্যথা লাগছে।
বিজয় ই করো।
মুখে ঢুকেছে? সকাল সকাল দু হাজার, আজকে কিন্তু দু হাজার ছাব্বিশের এক তারিখ, হ্যাপি নিউ ইয়ার। আজকে প্রথম দিনে prank হয়ে গেল মিষ্টি মুখ দিয়ে।
হ্যাঁ, শেষ prank হয়েছে তোমার সাথে।
এটা আমার সাথে কোনো prank, যেটা দেখায় শোনায় হয় সেটা prank না, হঠাৎ করে প্রথমবার যেটা হয়ে যায় সেটা হচ্ছে prank.
বিজয় তুমি কিন্তু রিভেঞ্জ নেবাই, আমি তোমার সাথে আছি।
এখন আজকের এটার মধ্যে কিন্তু দাদাও আছে, ওই তো বলছে গাছ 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 পাড়া দিচ্ছে কেন, এটা কেন, গাছ কোথায় ওখানে?
বদ্দাও আছে কিন্তু। হ্যাঁ বদ্দা বলছে না, হ্যাঁ মানে গাছ কোথায়
হ্যাঁ ওখানে গাছ নেই তো।
তাহলে? বদ্দাও তো আছে তোমার সাথে, মানে আমাদের সাথে।
তো বন্ধুরা
যাই হোক ছোটো মোটো হোক, কিন্তু বছরের প্রথম দিন না হলে কেমন হয় না?
এটা কেমন লাগে না দেখতে?
এখন বিকির সাথে করবো না, না না তো তোমরা শোনো শোনো লাগছে।
মানে বিক্রি করতে আসছে ভাই, তোর সাথে যারা করছে ওদের কথা কো
ও
কেন ই বিজয় ও করেনি? করেনি ও?
না, আমি আমি কই করছি ভাই? তোমরা তোমরা সবাই কি মেয়ে মানুষের সাথে কোনো কাজ হবে না, মারছে এদিক দিয়ে চলে গেছে, ও মারতে পারছে না হাতে, আমি দেখাইছি এভাবে মারছি মুখে।
গোবর অল্প ছিল, এর জন্য মজা হলো না।
অল্প গোবর এখানে
না মা আরো বেশি থাকলে তোদেরও দিয়ে দিতে পারতাম।
ঘাড় ঘুরাও। আছে তো, আচ্ছা চলো নিয়ে আসি, চলো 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 আসো।
তো আর কিছু বলবো না, যেহেতু এরপরে আমি করতে হলে তখন আবার না ভয়ঙ্কর রিভেঞ্জ না
ভয়ঙ্কর রিভেঞ্জ আনবে বিজয়।
হুম
এবার বিজয়কে বিজয় আবার এমন কর, বিজয় গত বছরের মতন ইয়া কর,
ভাই। নতুন বছর
স্যান্টা লাগছে, স্যান্টা
নতুন
সানটা দাদু,
দাদু,
বছর
সানটা দাদু।
স্যান্টা দাদু আমাকে গিফট দাও, স্যান্টা দাদু আমাকে গিফট দাও।
এবছর মুখ থেকে মুখ থেকে এবছর আর গালাগালি দেবো না, কারণ গালাগালি দিলে সারা বছর
হ্যাঁ হ্যাঁ
এবছর দিবি না
গালাগালি, মানে এই বছরে না, মানে
হ্যাঁ,
বিজয়, আর বছরের শুরুর দিন ও কাজে যায় নাই, সারা বছর কাজে যাবে না।
বছরের শুরুতে সারা বছর মানে
হ্যাঁ, আর বছরের প্রথম দিন বিরিয়ানি খাইছিস, প্রথম খাওয়া
সারা বছর।
সারা বছর বিরিয়ানি খাওয়া,
বিরিয়ানি খাইছিস, সারা বছর বিরিয়ানি
হ্যাঁ
বছরের প্রথম দিন গোবর খেলা, সারা বছর গোবর খাওয়া, মিষ্টি খেতে পারবা না, মিষ্টির রস খেতে পারবা সারা বছর।
খাবি, গোবর খাবা, তোমার সাথে prank হবে।
না মানে বাজে ভাষা।
হ্যাঁ, আর বের করলাম না, ঠিক আছে।
না বের করবাই বা কেন, তাই না?
এরপর বন্ধুরা আমি আর বিজয় একসাথে হয়ে একসাথে জোট হবো। এবার আমি আর বিজয় জোট হয়ে যা prank করবো।
হুম বাদ্দি কি বলে বাদ্দি বলছে ও ও আর বিজয় নাকি একসাথে জোট হবে, জোট হয়ে তারপর তোমরা দেখাবে।
সেই গোবর রাখছো, গোবর রাখছো, এইটুকু রাখছো, এতটুকু রাখার দরকার ছিল যাতে একটা
আচ্ছা আচ্ছা বদ্দা কিন্তু রেডি। হ্যাঁ দেখো হাফ প্যান্ট হাফ প্যান্ট পরে কিন্তু বদ্দা রেডি।
ছাই নিয়ে যাও, দাদার গায়ে ঢেলে দাও, গামলা করে নিয়ে গিয়ে দাদার গায়ে ঢেলে দাও।
হুম এই বদ্দি বদ্দা রেডি, বদ্দা রেডি।
তুমি ঢালো, তুমি ঢালো না, তুমি ঢালো না, তুমি ওই দিক দিয়ে যাও, ওই রুম দিয়ে ঢুকো।
হ্যাঁ এই নোংরামি তো করে, কপ টপ বার করে ই কর।
আরে থুতু, আরে মারতে পারবো না তোমাকে গায়ে।
না না বাবু,
আরে ও তুমি এদিক দিয়ে ঢুকবা, ঢুকে মার ঘর দিয়ে বেরোয় কলপাট দিয়ে ভাস করে ঢুকে যাবা, স্পিডের মধ্যে করতেই বসো।
হুম না না আমি পারবো না,
বিজয় কর, বিজয়
না না, আমি পারবো না।
বিজয় তুমি করো। আরে ওই তো শিখাই দিল,
আরে না, আমি আমি করতে পারবো না
ওই শিখাই দিয়েছে তোর সাথে করার জন্য।
ওই শিখিয়ে দিয়েছে।
না, আমি করিনি না গো কখনো। আমার আমার ইয়ে লাগে, ফোন দিতে পারবে এখানে, নাহলে বৌদি বৌদির থেকে
কি লাগে ও দিতে পারবে না, ও আর এক বদ দিয়ে দেবে না, হয় তুমি নয় আমি, কিন্তু
তুমি দাও, তুমি দাও,
হ্যাঁ।
না না পরে কপ ঠপ বার করা আমার ইয়ে লাগে, একটা ঘৃণা ঘৃণা টাইপ লাগে।
কব্বার করে
হুম করে আমার একটু ইয়ে লাগে।
তাতি না, তাতি এখান থেকে নে, এখান থেকে নে, এখান থেকে নে, উঠা উঠা, ওঠ ওঠ ওঠ, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, যা যা যা, এটা নে নে নিয়ে পায়রা ঘরের পেছন দিক দিয়ে যা, পায়রা ঘরের পেছন দিক দিয়ে যা, ঠিক আছে? দাদার দিয়ে তাকাবি না, বৃষ্টি ওদের দিকে তাকা, ঠিক আছে? বৃষ্টি কি করছে দেখে আসি একটু।